এই হলো কেলি কদম্ব। ভগবান শ্রীকৃষ্ণ এখানে এসে গাভী চড়াতেন, যে স্থানটি চাই। তো শ্রীকৃষ্ণের যে আহ গোচরণ লীলার বিশ্রাম ঘাট ছিল বা গাভী মাতাদেরকে নিয়ে গোবৎসদেরকে নিয়ে যেখানে বিশ্রাম করতেন এবং ভগবান যেখানে বাঁশি বাজাতেন, সেই হলো কেলিকদম্ব স্থান। এই স্থানটিতেই ভগবান বাঁশি বাজাতেন। আর যেই গাছের নিচে বা যেই গাছের ডালে বসতেন তিনি, সেটি হলো এই গাছ। এই গাছটি এখনো সেই পুরনো গাছ, ভগবান শ্রীকৃষ্ণ থাকাকালীন যে গাছে তিনি বসতেন এবং বংশীধ্বনি করতেন এবং সমস্ত গোবৎস তথা সমস্ত সখাদেরকে ডাকতেন বাঁশির ধ্বনির মাধ্যমে। সেই মধুর ধ্বনি এখান থেকেই হ্যাঁ ছড়িয়ে গিয়েছেন এবং এই জায়গাটিতেই সেই মধুর ধ্বনি, বংশীর ধ্বনি হুম এই জগতে প্রকাশিত হয়েছে। এবং এইটি ছিল সেই কুণ্ড, যেই কুণ্ডতে তেনারা স্নান করতেন। ভগবান শ্রীকৃষ্ণ, মধুমঙ্গল তথা আদি সখাবৃন্দ সহ এখানে কেলি করতেন এবং এখানে তেনারা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট করে হাত মুখ ধুত করতেন। তো এই সেই পুরানো বৃক্ষ, যেই গাছটি এখনো দর্শন করার জন্য সারা বিশ্ব থেকে এই স্থানটিতে আসেন সমস্ত ভক্তরা। এখানকার চরণ ধুলি এবং জল এবং এখানকার যে আবহাওয়া আছে সেটাকে প্রসাদ রূপে গ্রহণ করেন। এবং আপনারা দেখছেন এখানে বাবাজি রয়েছেন, যিনি কেলিকদম্ব ঘাটে তিনি
জিতে গেছে, কথা হচ্ছিল তার কাঁধে চড়বে, কৃষ্ণ সে চড়াবে হঠাৎ করে সেরকম করছে আর মেরে দিয়েছেন বেট সালে ও উনকো সালে, এদের গালা হলো সালে মানে এটা একটা প্রেমের কথা, ও তো ওর সালে বড় কুটুম।
ভগবান শ্রীকৃষ্ণের মহিমা সকলের কাছে বিতরণ করতেন। এই হলো সে মহারাজ। এবং আপনারা দেখতে পাবেন যে গাছটি এখনো রয়েছে, বাট গাছে অনেক শুকনো দেখাচ্ছে, কিন্তু তারপরও অনেক শাখা প্রশাখা এইখানে অবস্থান করছেন এবং রয়েছেন। তো vrindaban dham একটি অত্যন্ত পবিত্র স্থান, আমরা জানি, যেখানে পরম পুরুষোত্তম ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক।